হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে 30শে জুন রবিবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল 10:30। আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে, চলো দেখতে থাকো। সকালে যে সমস্ত টুকিটাকি কাজ থাকে সেগুলো করে কিন্তু স্নান করে নিয়েছি, আর স্নান করে ওই যে এখন কিন্তু রান্না করছি। তোমরা তো জানোই আমাদের অসহজ, তো সেক্ষেত্রেই কিন্তু তরকারি কালারটাও ঠিক এইরকম। আর এই যে এদিকে কিন্তু ফল কেটে নিয়েছি, ফল বলতে ওই যে দুটো আম কেটে নিয়েছি আর দুটো শসা কেটে নিয়েছি। মা বাবা যেহেতু এখন অন্য খাবার খাবে না, ফলটা খাবে, তো তার জন্যই কিন্তু ফলটা কেটে নিলাম। মা বাবা আসলে এখন ফলটা খেয়ে পরে একটু পরে অন্য খাবার খাবে। আর এখানে এই যে ছোলার ডালটা কিন্তু আমি মিক্সিতে বেটে এনেছি। আর এখানে কিন্তু এই যে একটু লঙ্কা দিয়ে আর জিরে ফোড়ন দিয়ে একটু তেলে নেড়ে নিয়েছি। আর রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। রান্নাবান্না বলতে তেমন কিছুই না, ওই যে আলু পটল সেদ্ধ আর ওই যে ছোলার ডাল বাটা, আর এখানে আছে এই যে আলু পটলের তরকারিটা। আমার খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গিয়েছে, এবার তো আমার ছানাটার জন্য খাবার করতে হবে, তো তার জন্য এই যে বিট, গাজর আর বিনসটা কিন্তু আমি কেটে নিয়েছি। আর এদিকে এই যে খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে আমার আরিয়ান সোনা কিন্তু গিয়েছিল তার জেঠুর বাড়ি, ওই যে তৃষাদের বাড়ি গিয়েছিল। আর এখানে দেখো জানালা দিয়ে কীরকম টুকি মারছে, মানে ওই যে জানালাটা আবার বন্ধ করে দিয়েছে যাতে করে ওকে আমি না নিয়ে আসতে পারি। তৃষাদের বাড়ি যাওয়ার জন্য আমাদের আলাদা কোনো রাস্তা দিয়ে কিন্তু যেতে হয় না। এই যে বাড়ির ভিতরে এই যে জানালাটা আছে, সেই জানালাটা দিয়ে কিন্তু আরিয়ান আর তাছাড়া কিন্তু আমাদের বাড়ি আরও দুজন সদস্য পিহু আর প্রিয়াংশু কিন্তু এই জানালা দিয়েই যাতায়াত করে। এটা কিন্তু বেশ ভালো পদ্ধতি। আর এদিকে এই যে সকাল থেকে একটু একটু বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন আবার দেখছি বৃষ্টিটা আবার বেশ জোরে আসলো। এখন আরিয়ান সোনাকে ঘুম পাড়াবো, আর তার জন্যই কিন্তু ওপরে এসেছি। আর এই যে ঝমঝমিয়ে কিন্তু এখন বৃষ্টিটাও শুরু হয়ে গিয়েছে। এখন দুদিন ধরে কিন্তু বেশ ঝমঝমিয়ে বৃষ্টিটা হচ্ছে, আর সেক্ষেত্রে কিন্তু গরমটাও কম আছে, আর তার জন্য কিন্তু বেশ ভালোই লাগছে।
কদিন আগে ওই যে গরমে কিন্তু একদম অস্থির হয়ে যাচ্ছিলাম, সেই গরমটা কিন্তু এখন তুলনামূলকভাবে অনেকটাই কম, আর সেটা কিন্তু বেশ ভালোই লাগছে। এদিকে আমার আরিয়ান সোনার দুষ্টুমিটা দেখো, যতই ওকে সুইচ বোর্ডের কাছে যেতে বারণ করব ততই কিন্তু ও শোনেই না কথাটা। দুপুরবেলা এখন ওকে ঘুম পাড়াবো। এই যে দেখো দুষ্টুমি যেন ওর শেষ হচ্ছে না। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। এরই সাথে তোমাদের আরেকটি কথাও বলতে চাই আমি, শ্বশুরবাড়িতে আসার পর থেকে তোমাদের সাথে তেমন কোনো একটা বড় ভিডিও বা সেই রকম কোনো ভালো ভিডিও হয়তো আমি পোস্ট করতে পারছি না। আসলে কি বলো তো, তোমরা তো জানোই আমার ব্যাপারটা, তোমরা যারা আমার ভিডিও দেখো প্রতিদিন তারা জানো যে আমাদের অসৎ, সেক্ষেত্রে কিন্তু সেই রকমভাবে কোনো ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না। তবে চেষ্টা করছি খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আগের মতো ভিডিও উপহার দেওয়ার জন্য। বিকেলবেলা এসেছি এখন তৃষাদের বাড়িতে। আসলে বৃষ্টি পড়ছে তো সেই জন্য বাড়িতে একা একা একদমই ভালো লাগছিল না। আর আরিয়ান সোনাও না বাড়িতে একদমই একা একা থাকতে চাইছিল না, খুবই ছটফট করছিল। তৃষাদের বাড়ি আর আমাদের বাড়ি কিন্তু একদমই মুখোমুখি, সেক্ষেত্রে কিন্তু আসতেও বলিহারি কিন্তু টাইম লাগে না, ওই যে রাস্তাটা পার হয়ে চলে আসতে হয়। আমরা তো আর জানালা দিয়ে আসতে পারবো না। তৃষাদের বাড়ি আসলে না আরিয়ান সোনা বেশ সুন্দর দেখি খেলাও করে, ওর মনটাও আসলে ভালো থাকে। তো চলো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আমার পাশে থেকো। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।